দিনাজপুরে ইসলামী ছাত্রশিবিরের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্রশিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে ইসলামী ছাত্রশিবির দিনাজপুর শহর শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩ আগস্ট ২০২৫ বাদ আসর শহরের মালদাপট্টিস্থ কার্যালয়ের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মডার্ন মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ও দিনাজপুর শহর শাখার সভাপতি মুশফিকুর রহমান, সেক্রেটারি মাসুদ রানা, দিনাজপুর জেলা উত্তর সভাপতি রাসেল রানা, হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় শাখা সেক্রেটারি শেখ রিয়াদ প্রমুখ। মিছিল ও সমাবেশে দিনাজপুর সরকারি কলেজ শাখার সভাপতি মোহাম্মদ আলী সহ শহর ছাত্রশিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেন।
হয়েছে এখানে আপনারা জানেন, বাংলাদেশের ডাকসু থেকে শুরু করে সকল ছাত্র সংসদগুলোতে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 2024-এর যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, এই জুলাই অভ্যুত্থানের আমাদের আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশে একটি রাজনীতির, ছাত্র রাজনীতির সংস্কার ঘটবে, আমরা সেই আকাঙ্ক্ষা করেছিলাম। কিন্তু আমরা ছাত্র বান্ধব রাজনীতি চেয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি দল, বিশেষ করে তারা আজকে দায় চাপানোর রাজনীতিতে ব্যস্ত হয়েছে। তারা আজকে মিথ্যা প্রোপাগান্ডা বলানোর রাজনীতিতে অভ্যস্ত হয়েছে। আজকে তারা আমাদের সেই ছাত্র সংসদ, আমাদের যে ছাত্র বান্ধব রাজনীতির একটি প্রধান মাধ্যম হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন, তারা সেই ছাত্র সংসদ নির্বাচনকে বানচালের জন্য চেষ্টা করে যাচ্ছে। তারা ছাত্র সংসদ বানচালের জন্য নানামুখী ষড়যন্ত্র করছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের SM Farhad ভাইকে তারা ছাত্রলীগের কর্মী বানাচ্ছে। তারা আমাদের নির্বাচনী আচরণমালা ভঙ্গ করার অভিযোগ তারা আনতেছে। তারা আমাদেরকে চট্টগ্রাম এবং কৃষি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা তাদের প্রশাসনিক ভবনে তালা ঝুলাচ্ছে। তারা এর মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচনকে মূলত বানচালের চেষ্টা করে যাচ্ছে। কিন্তু তারা জানে না জুলাইয়ের 24-এর আকাঙ্ক্ষা আমাদের এই ছাত্ররা এই যে দায় চাপানোর রাজনীতিতে আর অভ্যস্ত নয়। আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন ধরনের ট্যাগিং এর মধ্যে দিয়ে তাদের রাজনীতি করতে যাচ্ছে, কিন্তু বর্তমানে এই তরুণ ছাত্র সমাজ তারা বুঝে গেছে বাংলাদেশে আর ট্যাগিং এর রাজনীতি চলবে না। কারণ তারা বুঝে গেছে 24-এর জুলাইয়ের আকাঙ্ক্ষা সেটা আমাদের ধারণ করে না। কারা এই দেশকে ভালোবাসে, দেশের জন্য কাজ করে, তারা বুঝে গেছে। এজন্য প্রিয় বন্ধু সংগঠনকে বলতে চাই, দায় চাপানোর এবং ট্যাগিং এর রাজনীতি ছেড়ে সুস্থ রাজনীতিতে ফিরে আসুন, তাহলে ছাত্র জনতা আপনাকে গ্রহণ করবে।
আমরা এই 24-এর স্বাধীনতার পরও আমরা দেখেছি, পাথর দিয়ে মানুষ হত্যার মতো আমরা ঘটনা দেখেছি। তারা আমাদেরকে নারী হেনস্থার কথা বলে, কিন্তু দীর্ঘ এক বছরে প্রায় প্রায় শতাধিক নারী নির্যাতনের ঘটনা তাদের ঘটেছে এবং তারা তাদের নেতাকর্মীকে বহিষ্কার পর্যন্ত করতে হয়েছে। কিন্তু 1977 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত একটি ঘটনাও দেখাতে পারবে না যেখানে আমাদের নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। সেই জন্য আমরা বুঝে গেছি এই দেশের জন্য কারা কাজ করে যাচ্ছে। তাই আমরা বলতে চাই, যে কোনো মূল্যে বাংলাদেশে সুস্থ সংস্কৃতির ছাত্র রাজনীতি করতে গেলে ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই হতে হবে। তাই আসুন, সবাইকে আহ্বান করি, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশের শিক্ষা ক্যাম্পাস, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুন্দর রাজনীতির চর্চা করি, শিক্ষা বান্ধব কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের কাছে আমরা যাই, তাহলে এই বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ।